ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আজকে রোদ নেই।
মামা বিয়ে করে ভালো আছো না খারাপ?
আসলে বিয়ে হলো দিল্লির লাড্ডু, খাইলেও পস্তাবে, নাও খাইলেও পস্তাবে, তো খাইয়ে পস্তানো ভালো।
তোমার বউ পাশে থেকে কেমনে বলতেছো?
কিন্তু আমি ভালো আছি। না, আমি ভালো আছি, আমি অনেক সুখেই আছি। আসলে পরিস্থিতি বুঝে কথা বলতে হয়। আমি অনেক সুখে আছি, অনেক ভালো আছি। বিয়ে পৃথিবীর সবচেয়ে ভালো জিনিসগুলোর ভিতরে একটা, সবারই হওয়া উচিত। সবার বিয়ে হোক, সবার বিয়ে হোক।
ওর চেহারা এরকম কেন? চেহারা দেখে বোঝা যাচ্ছে ও সুখী না।
আমার টাকা কাটেন হয় নাই অভিনয়।
চেহারা দেখে বোঝা যাচ্ছে তুমি সুখী না।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
ভয়ে বলতেছো? তোমাকে আমি নির্ভয় করে দিলাম, তুমি বলো যা বলার।
না, রাতে তো বাসায় যাওয়া লাগবে।
না না, আমি তোমাকে কিছু বলবো না, আমি সবার সামনে প্রমিস করলাম, যাও বলো।
থাক, না না না, থাক। আমি আসলেও সুখী, আমি আসলেও সুখী।
গুড, এটাই শুনতে চাচ্ছিলাম।
আমি সবাইকে সাজেশন দিব, সবার বিয়ে করা উচিত, কিন্তু আরেকটু লেটে করা উচিত। জীবনে এনজয় করে তারপর বিয়ে করা উচিত।
কেন আমি তোমাকে এনজয় করতে দেই না?
দেও, কিন্তু আমি যেটা চাই সেটা তো আসলে আর হয় না।
কি চাও তুমি?
আচ্ছা,
তো আসলে মামা এই যে আমাদের এলাকায় আসছেন, আমাদের জেলায়, ঠিক আছে, এরপর আমাদের থানায়, আমাদের স্টেশন দেখলেন, অনুভূতিটা কেমন?
হুম হুম। না, স্টেশনটা ভালোই করেছে, অনেক সুন্দর, অভূতপূর্ব সুন্দর। আমার কাছে খুব ভালো লাগছে, জায়গাটা খুব সুন্দর, একটা দর্শনীয় ঘোরার মতো একটা প্লেস।
না ভালো লাগার কারণটা কি আসলে মামি আছে এর জন্য নাকি?
না, পরিবেশটাও সুন্দর, সাথে আরেকজন তোমার মামি আছে, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে।
কই কই মামি আসেন, এদিকে আসেন দেখি।
ঠিক আছে, তো আসলে সুন্দরের ভিতর তো সুন্দর ভালো লাগবেই, এই জন্যই আর কি ভালোই লাগতেছে ওভারঅল, সবকিছু ঠিক আছে।
তারপর এক্সপিরিয়েন্স শেয়ার করেন দুজন দুজনের অনুভূতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
এই আর কি, সবকিছু মিলে ভালো লাগতেছে, বেশ সুন্দর।
না আপনার দুজন স্টার্ট করেন এটা।
না আসলেও সুন্দর। আমি আগে কখনো এরকম জায়গায় আসি নাই, এটা আমার ফার্স্ট টাইম। আর আমার আসলে অনেক ভালো লাগতেছে আর কি, বিয়ের পর ফার্স্ট এরকম একসাথে ঘোরাঘুরি করতেছি, অনেক ভালো লাগতেছে।
রাইট রাইট, ছোটখাটো একটা হানিমুনের মতো আর কি, ভালো লাগতেছে।
না Honeymoon না, এমনিতেই ভালো লাগতেছে।
Thank you.
তো গাইজ এই যে আমি আপনাদের আমার স্পেশাল ফ্যান ফলোয়ারের কাছে নিয়ে যাই, ঠিক আছে? আমার মামা যে হচ্ছে অলওয়েজ আমার ভিডিও দেখে, আমাকে অনুপ্রাণিত করে। মামা কিছু বলেন।
সবাই বেশি বেশি করে ফলো করবেন এবং আমার মামা অনেক ভালো কন্টেন্ট ক্রিয়েটর, সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, ভিউজ দিবেন এন্ড দোয়া করবেন।
মানে আমার ভিডিও অনেকে দেখলো, আমি যার ফ্যান, মানে আমি দুনিয়ার কারো ফ্যান হই বা না হই, আমি যার ভিডিওর ফ্যান, আমি এখন তার কাছে নিয়ে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমার ভিডিওগুলো কি নিয়মিত দেখেন?
মামা বিগ ফ্যান, মামা বিগ ফ্যান, big fan.
আমি তো অনেক Fan, আমি তো ধরেন এই যে শুয়ে বসে 24 ঘন্টার ফ্যান।
না, সে কিন্তু অনেক ভালো মানে ভিডিও বানায়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
তারা 3-4 জনের একটা গ্যাং আছে, ঠিক আছে, সুন্দর।
হ্যাঁ।
আমি আপনার থেকে অনুপ্রাণিত নেই।
হ্যাঁ মামা, আপনার থেকে আমি অনুপ্রাণিত।
যখন মনিটাইজেশনে টাকা পয়সা পাবেন আমাদের ট্রিট দিবেন,
আগে তো পাই।
ঠিক আছে? মামা, আপনি বিয়ের সাথে কবে করতেছেন?
অবশ্যই খুব তাড়াতাড়ি বিয়ে শাদী করে ফেলবো। বিয়ে বেশি দেরিতে করা ঠিক না।
তোমার বিয়ে তো হইলো, আমার বাইক না পর্যন্ত বিয়ে করে ফেলাইছে, এই যে বউ নিয়ে করে আমার সামনে। আমার মা আমার চয় দেয় না, মা আমি বিয়ে করতে চাই। অভুক্ত মানুষ, 3 সপ্তাহ ধরে খায়নি।